হ্যালো দাদা, এখনো এসে পৌঁছায় না অনিরুদ্ধ উষা, তবে কি আস?
ভগ্নী পদ্মা, আর কিছুক্ষণ করো বিশ্রাম, এই বুঝি এলো অনিরুদ্ধ উষা।
বেশ দাদা,
হর হর বম বম কৈলাসপতি, হর হর বম বম কৈলাসপতি।
প্রণাম পশুপতি।
একই শচীপতি দেবরাজ ইন্দ্র, পুনরায় কিবা কারণে তেত্রিশ কোটি দেবতাকে করা হয়েছে আমন্ত্রণ, জানিতে কি পারি আমি ইহারই কারণ?
পশুপতি
চরণে প্রণাম
আশীর্বাদ করি।
জয় হোক,
মত্যধাম হইতে আসিয়াছে ভগ্নী পদ্মাবতী, তাই পুনর্বার করেছি নৃত্যের আয়োজন।
বেশ বেশ, তাহলে এই মুহূর্তে আমি নিজ সিংহাসন করছি গ্রহণ।
জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক, জয় হোক, জয় হোক দেবরাজের জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতার জয় হোক।
জয় হোক দেবরাজের, জয় হোক, জয় হোক তেত্রিশ কোটি দেবতাগণের জয় হোক।
আপনার চরণে আমাদের শতকোটি প্রণাম জানাই দেবরাজ।
আশীর্বাদ করি অনিরুদ্ধ উষা, দীর্ঘজীবী হও তোমরা।
দেবরাজ, আজকে কিসের কারণে আমাদের আহ্বান করেছেন দেবরাজ?
উষামা,
দেবরাজ
আমরা নাকি আমরা না কিছুক্ষণ আগে ইন্দ্র সভায় নৃত্যগীত করে ফিরে গেলাম নিজের কুটির প্রাঙ্গণে।
অনিরুদ্ধ,
আজকে আমরা কোনো অপরাধ করে ফেলেছি ঠাকুর?
অনিরুদ্ধ, তোমরা কোনো অপরাধ করনি, তবে আজ দেখো দেখো চেয়ে দেখো, মত্তধাম হইতে আসছে আছে ভগ্নী পদ্মাবতী, সবে মাত্র তোমাদের নৃত্যকে দেখি বাড়ি তরে।
তবে চরণে প্রণাম জানাই গো জননী।
প্রণাম হয় মা।
কিন্তু দেবরাজ
আশীর্বাদ করি।
কিছুক্ষণ আগে ইন্দ্র সভায় নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, পুনরায় তো পারি না দেবরাজ ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করতে।
এ কি বলছো?
এ কি সোনালি অনিরুদ্ধ, আমি ভগ্নী পদ্মাবতীকে তিন সত্য অঙ্গীকার করে করে কথা দিয়ে ফেলেছি, তোমরা যদি নৃত্যকে দেখাতে না পারো, আমার শত ধর্ম রসাত চলে যাবে, আমার মান সম্মান ধুলোয় সাত হয়ে যাবে, আমার উঁচু মস্ত নিচু হয়ে যাবে।
না, আমরা থাকতে আপনারা উঁচু মস্তক নিচু হয়ে যাক আমরা চাই না। ওগো, তোমার সঙ্গে মৃদঙ্গ বাজাবে, আমি নৃত্যে তাল তুলে ধরবো দেব সভা মাঝারে।
দাঁড়াও উষা, তোমরা প্রত্যেকদিন নৃত্য করো খোলা গণ্ডির মাঝে, আজ নৃত্য করবে তোমরা আমার কাটানো গণ্ডির মাঝে।
হ্যাঁ মা। বেশ বেশ মা, তাই ভাবে আমরা সেভাবে নৃত্যগীত করবো, কেমন?
বেশ।
তাহলে শুরু করি নৃত্যগীত।
ঠিক আছে, নাও শুরু করি নৃত্যের ধ্বনি। আ
বম বম হর হর কৈলাসপতি। সাধু সাধু সাধু।
দাঁড়াও সময়, তোমরা প্রত্যেকদিন নৃত্য করো। হস্তে দিলাম আজ তোমাদের তৈলের প্রদীপ, মস্তকে দিলাম জলের ঘটি। আজ তোমরা নৃত্যগীত করবে ময়ূর ময়ূরী নিয়ে।
তাই হবে মা, তোমার মনোআশা আমরা শত চেষ্টা হলেও আমরা পূর্ণ করবো, কেমন?
বেশ।
তবে নাও শুরু করি নৃত্যের ধ্বনি প্রিয়ে। আ আ আহারে
বম বম হর হর কৈলাসপতি।
সাধু সাধু
অগয় আজ আমরা দেব সভায় ওই আমরা গিয়ে যাব গা। ওগো ভুল যদি হয় গো দেবরা চরণে প্রণাম।
বম বম হর হর কৈলাসপতি।
আ আ আহারে আজ আমরা দেব সভায় গিয়ে যাব গা। ভুল যদি হয় গো দেবরা চরণে প্রণাম।
অপূর্ব অপূর্ব নৃত্য হচ্ছে ইন্দ্র সভায়। বম বম হর হর কৈলাসপতি।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেব তাদের চরণে আমরা লইলাম শরণ।
সাধু সাধু।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেব তাদের চরণে আমার লইলাম শরণ।
না
অনিরুদ্ধ তোমাদের নৃত্য তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের আমি করলাম আমি।
দাঁড়াও দাঁড়াও শচীপতি দেবরাজ ইন্দ্র, তারা প্রথমবার নৃত্যের তাল করেছে ভঙ্গ, তারা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। তাই আমি বলছিলাম অনিরুদ্ধ উষাকে প্রথমবারের মতো ক্ষমা করা হোক।
পশুপতি, আপনি এ কথা বলছেন?
হ্যাঁ দেবরাজ ইন্দ্র।
বেশ বেশ পশুপতি, আপনার কথা মতো আমি প্রথমবারে নেই অনিরুদ্ধ উষাকে আমি ক্ষমা করে দিলাম।
দেবরাজ, তাহলে আবার শুরু করে নৃত্যের ধ্বনি।
বেশ, তাই শুরু করো তোমাদের নৃত্য গীত।
না প্রিয়ে, শুরু করে নৃত্যের ধ্বনি পুনরায়, কেমন? ওনা সারে গামা পাধানি সা ওই না সানি ধা পা মা গা রে সা
সব
মা গা রে সা সা রে গা মা পা ধানে সা সানি ধা পা মা গা রে সা
অপূর্ব অপূর্ব নৃত্যগীত,
সা রে গা মা পা ধানে সা সানি ধা পা মা গা রে সা নি সা ডা নি সা রে ধা পা মা গা নি সা নি সা ডা নি সা রে ধা পা মা গা নি সা সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা।
সব
ওরে রমর ঝমর নপুর বাজে ঘমটা খুলে যাইল হাই মরিলা যে প্রিয়া। হাই মরিলা যে।
অপূর্ব অপূর্ব নৃত্যগীত, অতি উত্তম।
সারে গা মা পা ধ নি সা সা নি ধা পা মা গা রে সারে গা মা পা ধ নি সা সা নি ধা পা মা গা রে নিশানা নিশানা ধা পা মা গা নি সা নিশানা নিশানা ধা পা মা গা নি সা সা রে গা মা পা সা রে গা মা পা সা রে গা মা পা। আ
অনিরুদ্ধ উষা, তোমাদের এই তাল ভঙ্গ হলো কেন? তাই তো তোমাদের আমি করিলাম অভিশাপ।
দাঁড়াও দাঁড়াও দেবরাজ ইন্দ্র, উষা অনুরোধ দ্বিতীয়বার নৃত্য গীতে তাল ভঙ্গ করেছে। আমি শুনেছি মহতের অনন্ত গুণ, তার মধ্যে গুণ হচ্ছে একটি ক্ষমা, তাই তাদেরকে ক্ষমা করা হোক। আর আমি হচ্ছি ধর্মরাজ যম, তাই ধর্মকে লক্ষ্য করে উষা অনুরোধকে ক্ষমা করা হোক।
রবিনন্দন ধর্মরাজ, তুমি এ কথা বলছো?
সত্যই দেবরাজ ইন্দ্র।
বেশ উষা,
দেবরাজ, কোথা থেকে সর্পের গর্জন আমাদের কর্ণে আসে বলে?
সর্প সর্প সর্প,
দেবরাজ ইন্দ্র, ধর্মরাজ যম বলেছে তাই ক্ষমা করে দিতে হবে। আমি তেত্রিশ কোটি দেবতাকে ডেকে এনেছি এই সভাতে, আমারও তো একটা সম্মান আছে। উষা অনুরুদ্ধ, ইচ্ছে করে তোমরা তাল ভঙ্গ করছো দেবসভার মাঝে।
নারদা, না, কোথা থেকে সর্পের গর্জন আমাদের কর্ণে আসে বলে আমরা নৃত্যের ব্যাঘাত ঘটিয়েছি নারদা,
সর্প ভগ্নী পদ্মাবতী, এ তো
বলুন নারদ,
আমাদের ক্ষমা করে দাও।
দেখছি আমাদের অপমান করা হচ্ছে।
আজ আমার অপমান হচ্ছে নারদ সবার মাঝে।
তাই তো আমার ভগ্নী পদ্মাবতী নাগজননী পদ্মাবতী এসেছে সবার মধ্যে নৃত্য দর্শন করার জন্য, তাই পদ্মাকে ইঙ্গিত করে তোমরা অপমান করছো।
না, আমরা কাউকে অপমান করতে চাইনি নারদা, আমাদের পুনরায় সুযোগ দেওয়া হোক দেবরাজ।
বেশ, সুযোগ তো দেবই। ধর্মরাজ যম যখন ক্ষমা করে দিয়েছে, এবারের যাত্রায় বেঁচে গেলে।
বেশ, তাই তো আজ আমরা পুনরায় আবার নৃত্যগীত করে দেবসভাকে আমরা আলোকিত করে করে তুলে তুলবো দেবরাজ।
শুরু করো নৃত্যগীত।
নারদের কথা মতো তোমরা নৃত্যগীত করবে, কিন্তু আমার কথা মতো নয়। মনে রেখো,
দেবরাজ,
তৃতীয়বার ভুল করলে এ তেত্রিশ কোটি দেবতা সবাই ক্ষমা করে দিতে পারে, দেবরাজ ইন্দ্র তোমাদের কখনো ক্ষমা করবে না, মনে রেখো এই কথা।
সরধ্বনির কিনারা
বাবা বাবা বাবা,
সোনানপুর দিয়া পায়,
আনন্দ আনন্দ,
নাচে না গরি গো সুন্দরী উষারানীরা। সোনানপুর দিয়া পাই সুরধ্বনির কিনারায়, নাচে না গরি গো সুন্দর উষারানীরা।
অপূর্ব অপূর্ব।
সুন্দরী উষারানীরা নাগরি গো সুন্দর উষা রানী রায়,
পদ্মা নাচো,
সুন্দরী উষা রানী রায়, নাগরিক সুন্দরী উষা রানী রায়। সুরধ্বনির কিনারায় সোনা নপর দিয়া পায়, নাচে নাগরিক সুন্দরী উষা রানী রায়।
আনন্দ আনন্দ আনন্দ।
অপূর্ব নৃত্য।
স্তব্ধ হও দেবরাজেন্দ্র। একে একে তিনবার দেবতাদের অপমান করা হয়। মামা ঠাকুর, আর দেরি নয়, এই মুহূর্তে সভা পরিত্যাগ করব। সামান্য অপ্সরা অপ্সরী হয়ে দেবতাদেরকে অপমান, অসাধ্য।
না, আপনারা কেউ যাবেন না,
এই মুহূর্তে সভা ত্যাগ করলাম। দেবতাগণ, বিলম্বের নাহিক প্রয়োজন, ছুটে যাব নিজের নিজের আলয়ে।
না না, আপনারা কেউ যাবেন না,
তাই চলো এই মুহূর্তে আমরা সকলে দেব সভা আমরা করবো পরিত্যাগ, ছেড়ে দাও।
যাবেন।